আজকে অনেকের মনে প্রশ্ন জাগে, প্রার্থনা তো করছি কিন্তু কোনো চেঞ্জ হচ্ছে না। অনেকে তো আবার বলে যতই প্রার্থনা করছি তত যেন খারাপের দিকে যাচ্ছে। হ্যাঁ, এটা হয় কখনো সখনো। আজ আমরা ঈশ্বরের বাক্য দিয়ে বোঝাবো যে সেখানে কি লেখা আছে। মার্ক তার 10 অধ্যায় 48 পদ। অনেকে তাকে ধমক দিয়ে চুপ করতে বলল, কিন্তু সে আরও চিৎকার করে বলল, দাউদের বংশধর, আমাকে দয়া করুন। ঈশ্বরের বাক্যানুসারে কখনো খারাপ কিছুর মধ্য দিয়ে ঈশ্বর পরীক্ষায় ফেলেন না। ঈশ্বর আপনাকে কখনো পাপের দিকে ধাক্কা দেন না। পাপ করার জন্য তিনি কখনো আপনাকে উস্কান না। ঈশ্বর একটি বিষয়ের পরীক্ষা করেন, আর সেটা হলো বিশ্বাস। ঈশ্বরের বাক্যে লেখা আছে আপনাদের বিশ্বাস যাচাই করা হয়, কিন্তু কিভাবে? তাহলে সেই বাক্যতে চলুন। একজন অন্ধ ভিখারি ছিল, সে এক জায়গায় বসে থাকত আর লোকেরা সে পথ দিয়ে যেত আর তাদের কাছে আশা করত যে তারা কিছু দেবে, আর লোকেরা তা দিত। সেখানে জায়গার নাম ছিল জিরিও। সেখানে অনেক শান্ত পরিবেশ ছিল আর অনেক কম লোক সেখানে বসবাস করত। সে সেখানে বসে থাকত আর একদিন সে কারো আওয়াজ শুনল যে এই পথ দিয়ে কেউ আসবে, আর সে কারো কাছ থেকে জেনে নিয়েছিল যে সে কে। নাসরতের যিশু আসছেন। তিনি জানতেন যে সে নাসরতীয়, দাউদের বংশধর, আর তাই সে চিৎকার করল, যিশু দাউদের সন্তান, আমার প্রতি দয়া করুন। আপনি জানেন, যখন তিনি ডাকছিলেন লোকেরা তাকে চুপ করার চেষ্টা করছিল, কিন্তু তাও সে ভিখারিটা চিৎকার করছিল, কারণ সে জানতো যে এই সময় আর আসবে না। আর তাই সে চিৎকার করছিল, যিশু দাউদের সন্তান, আমার প্রতি দয়া করুন। কিন্তু একসময় হলো যিশু নিজে বললেন, তাকে নিয়ে আসো আমার কাছে। আর যিশু বললেন, আমি তোমার জন্য কি করতে পারি? ভিখারি বলল, প্রভু, আমি দেখতে চাই। তখন যিশু বললেন, যেরকম তোমার বিশ্বাস সেরকমই তোমার প্রতি হোক। আর ওই সময় তার চোখ খুলে গেল। প্রিয় ভাই ও বোনেরা, আজ একটি কথা বলতে চাই যে সে কেন চিৎকার করছিল? কারণ তার প্রতি বিশ্বাস ছিল। লোকেরা তাকে চুপ থাকার চেষ্টা করলো, কিন্তু সে আরও বেশি করে চেঁচাতে শুরু করে দিয়েছিল। যখন আপনি দেখবেন আমি প্রার্থনা করছি আর কিছু বদলাচ্ছে না, আরও বেশি কিছু বিগড়ে যাচ্ছে, চুপ থাকবেন না, আরও ঈশ্বরকে ডাকুন। ঈশ্বর আপনাকে বিশ্বাস থেকে আরও বিশ্বাসে নিয়ে যাবেন, যেটা হলো নিষ্কপট বিশ্বাস। আপনার ছেলেমেয়েরা খারাপের পথে দিকে যাচ্ছে, আপনার বাচ্চা হচ্ছে না, আপনার আর্থিক সমস্যা রয়েছে, আপনি অসুস্থ, আর্থিকভাবে বৃদ্ধি পাচ্ছেন না, আপনি দেখছেন লোক আপনাকে চাকরিতে বিরক্ত করে তুলছে, আপনি কেন যিশুকে বিশ্বাস করেছেন এভাবে প্রশ্ন করছে, আর আপনাকে অনেকে ডিস্টার্ব করে। আর আপনি সবসময় ঈশ্বরকে বলেন, ঈশ্বর তুমি আমাকে স্বর্গের থেকে আশীর্বাদ দেবে, এই বাক্যে লেখা আছে, কিন্তু তা সত্ত্বেও আপনি দেখছেন কোনো কিছুই পরিবর্তন হচ্ছে না।
কিন্তু ঈশ্বর আপনাকে বলছেন, আমার ছেলে ও মেয়েরা, তোমরা আমাকে ডাকতে বন্ধ করে দিও না, আমার সময়ের প্রতীক্ষা করো। ঈশ্বর আপনার স্বপ্নকে জাগিয়ে তুলবেন, শুধু আপনি বিশ্বাসে দাঁড়িয়ে থাকুন। আপনি ঈশ্বরকে ডাকতে থাকুন, যা কিছু হয়ে যাক না, আপনি আপনার বিশ্বাস থেকে সরে আসবেন না। আপনি হয়তো দেখছেন, আপনি প্রার্থনা করছেন, কোনো জিনিস বদলাচ্ছে না। আপনি কি নিরাশ হচ্ছেন নাকি ঈশ্বরকে আরও ডাকছেন? আর এটাই হলো নিষ্কপট বিশ্বাস। বিশ্বাসকে পরোক্ষ করা যায়। আপনার বিশ্বাসে আপনি দাঁড়িয়ে থাকুন, খুব তাড়াতাড়ি আপনি উত্তর পাবেন। এই সময় ঈশ্বর যদি উত্তর দিচ্ছেন না, কারণ তিনি আপনার ভেতর থেকে তিনি কাজ করছেন, আপনার ধৈর্যকে তিনি তৈরি করছেন। আপনি শুধু বিশ্বাস সহকারে ঈশ্বরকে ডাকতে থাকুন। প্রভু আপনার সাথে আছেন, তিনি আপনাকে ভালোবাসেন।